আজ আমার ছেলে গণেশ চতুর্দশীর দিন জন্মেছিল, তো সেই উপলক্ষে আজকে গণেশ পুজো, ছেলের জন্য পায়েস করছি। অলরেডি ওর জন্মদিন পরশু দিনকে, মানে শুক্রবার। তো আজকে হচ্ছে একটু পায়েস করে দেবো ছেলেকে, তো সেই কারণে পায়েস করছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক, পায়েসটা তোমাদের দেখাই, তোমরা সবাই ওকে আশীর্বাদ। বসেন হিরো।
ওরে বাবা, কি সুন্দর ফটো আসছে।
বাস দাঁড়াও দাঁড়াও, আমি একটু দিয়ে দিই।
হ্যাঁ, তুই খাইয়ে দেখ।
আজকে তোমার জন্মদিন না? আজকে নয়, পরশু দিনকে জন্মদিন, আজ তোমাকে খাইয়ে দিচ্ছি আমি পায়েস। হ্যাঁ, আজকে হচ্ছে গণেশ চতুর্দশীর দিন হয়েছিল। হ্যাঁ, আজকের দিনই হয়েছিল। এবার তুমি খাও।
মুখে তোল, আমি
ভালো হয়েছে?
খুব ভালো ফটো উঠেছে।
ঘটকিকে দেখো, এ ঘটকি খাচ্ছে। আমার গণেশ বাবাই এসছে।